Welcome to dusto kotha by Siam Sarker Jan. This is episode 2. Let's come to the point. আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাজে গড়িমসির ব্যাপারটা, অর্থাৎ ভদ্র ভাষায় বললে দীর্ঘসূত্রিতার ব্যাপারটা। ব্যাপারটা এরকম যে আমরা কোনো একটা কাজ খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছি এবং কাজটা আমাদের জীবনের জন্য, অল ওভার আমাদের ক্যারিয়ারের জন্য খুব পরিমাণ গুরুত্বপূর্ণ, বাট আমরা কাজটা করছি না। কাজটা করা দরকার, বাট করছি না। আজকে করব না, কালকে করব, কালকে করব না, আজকে করব, এভাবে করছি না। এখন বিষয়টা হচ্ছে এই ধরনের একটা মানসিক প্রবলেম বা এই ধরনের একটা কর্মগত সমস্যার মধ্য দিয়ে আমরা প্রায় সবাই কোনো না কোনোভাবে যাই। কিছু মানুষ ব্যতিক্রম, দে আর সুপারম্যান। তো যাই হোক, সুপারম্যান তো সুপারম্যানই। আমার আলোচ্য বিষয় হচ্ছে সাধারণ মানুষদের নিয়ে। আমরা যারা কাজে দীর্ঘসূত্রতার শিকার হই বা নিজেরাই নিজেদের দীর্ঘসূত্রিতার বহিঃপ্রকাশ ঘটাই বাস্তব জীবনে, এটা আসলে খুবই খারাপ একটা ব্যাপার। এটা একটা মানুষকে কখনোই এগিয়ে যেতে দেয় না। তো এখন আসি যে এই নিজেদের কাজে দীর্ঘসূত্রতার কারণটা কি আসলে। এর কারণটা হয় মূলত হতাশা থেকেই। আমরা আসলে বুঝতে পারি না যে কোনটা করা ঠিক আর কোনটা করা বেঠিক, কারণ আমরা এতটাই হতাশায় থাকি, এতটাই হতাশা বা ডিপ্রেশনের মধ্যে ডুবে থাকি যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না আমরা আসলে ঠাহর করতে পারি না। একটা লিমিটেড জোনের মধ্যে আমরা পড়ে যাই বা একটা দুষ্ট চক্র বা একটা এভিল সার্কেলের মধ্যে আমরা ঘুরপাক খেতে থাকি। বারবার একই ঘটনা আমাদের সাথে ঘটে, একই ঘটনা আমাদের সাথে ঘটে। হ্যাঁ, আমাদের কিন্তু সমাধান জানা আছে যে কি করলে সমাধান হয়, বাট আমরা সেই সমাধানের ধারে কাছেও যাই না বা সমাধান করার চেষ্টাও আসলে করি না। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী হতাশার ফলাফল। তো এই সমস্যার সমাধান করার জন্য প্রথমত যেটা করতে হবে যে ভাই, হতাশা মাথায় নেওয়া যাবে না, একদম কোনোভাবেই হতাশা মাথায় নেওয়া যাবে না, এটা তো আমি আগেই বলেছি। তারপর আপনাকে যেটা করতে হবে যে আপনার যে কাজগুলো করা দরকার সেগুলো একটা খাতায় লিখতে হবে বা আপনি আপনার কম্পিউটারে বা সামহাও এটা রাইট ডাউন করতে হবে। লিখিত আকার না হলে আসলে হবে না, কারণ মাথার কথা মোস্ট অফ the time মাথার মধ্যেই থেকে যায় এবং মাথা থেকেই হাওয়া হয়ে যায়। আপনি যখন একটা বিষয় আপনার ডায়েরিতে বা আপনার খাতায় বা আপনার খুব গোপন যে ব্যাপারগুলো যেখানে লেখেন সেখানে যদি লিখে রাখেন তাহলে জিনিসটা কিন্তু আপনার মাথায় থাকবে। তারপর আপনাকে যেটা করতে হবে, আবারও হতাশাকে দূরে সরিয়ে রেখে একটু একটু করে, হ্যাঁ, পার্ট বাই পার্ট কাজগুলোকে ভাগ করে নিতে হবে এবং সেভাবে আপনার কাজ করতে হবে, কাজ করে যেতে হবে। আপনি কাজ করার সময় একটা জিনিসই মাথায় রাখবেন যে এই যে আপনি আজকে কাজ করছেন, আপনার আজকের এই পরিশ্রম, আজকের এই কাজ করাটাই আগামীকালকে আপনাকে অনেকটা দূর এগিয়ে দিবে। আবার আগামীকালকেও আপনি কাজ করবেন, যেটা পরশু দিন আপনাকে অনেকটা এগিয়ে দেবে। পরশু দিনও আপনি ছোট ছোট ভাগ করে আপনার নিজের কাজগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার সব সমস্যার সমাধান হয়ে গেছে। এটাই আসলে সলিউশন, এটাই আসলে ম্যানেজমেন্ট। এছাড়া আসলে কিছু করার নেই। কারণ আমরা জানি যে আমাদের সমস্যার সমাধান কোথায়, আমরা কি করলে নিজেদের দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবো বা নিজেদের আর্থিক অবস্থার উন্নতি করতে পারবো, আমরা সবই জানি, কিন্তু আমরা আসলে করতে পারি না। কেন করতে পারি না? ওই যে হতাশা, ওই যে ডিপ্রেশন আমাদেরকে পঙ্গু করে দিয়েছে, মানসিক অবস্থাটাকে নষ্ট করে ফেলেছে। এটাই হচ্ছে নিজেদের কাজে দীর্ঘসূত্রতার একটা কারণ, আমার কাছে অন্তত এটাই মনে হয়। এটা থেকে আমাদের খুব এড়িয়ে চলতে হবে, কারণ বিষয়টা খুবই খারাপ। একটা মানুষকে পাগল করে দেওয়ার জন্য বা একটা মানুষকে টোটালি প্যারানয়েড বানিয়ে ফেলার জন্য এই একটা ব্যাপারই মানে যথেষ্ট। আমি হতাশায় আছি, আমি জীবনে একটা অপ্রাপ্তির শিকার হয়েছি, বা আমার জীবনে আমি যেটা কামনা করেছি সেটা পাইনি, বা যেটা চেয়েছি সেটা পাইনি। অনেক আগে একটা দুর্ঘটনা আমার ঘটে গেছে, সেই ব্যাপারটাকে মনে করে আমি আজও 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে যাচ্ছে, আমি আজও একই হতাশায় ঘুরপাক খাচ্ছি, ঘুরপাক খাচ্ছি, ঘুরপাক খাচ্ছি। অথচ যখন সমস্যাটা হয়েছিল ঠিক তখনই কিন্তু আমি জানতাম যে what is the solution, but কাজের মতো কাজ কিছুই করলাম না। ফলে কি হলো, এই যে 4, 5, 6, 7 বছর যাবৎ একটা হতাশার দুষ্ট চক্রে বা একটা ধ্বংসাত্মক চক্রে আমি আবর্তিত হচ্ছি, নিজেই নিজেকে বন্দি করে ফেলছি নিজস্ব জেলখানায়। তো এটা আসলে করা যাবে না। ওই যে শুরুতেই, হতাশার শুরুতেই বা সমস্যার শুরুতেই আমি যেটা জানতাম যে what is the solution, কী করলে আমার সমাধান হবে, সেই ব্যাপারটাকে ভাই আসলে কাজে লাগাতে হবে। হ্যাঁ, আমার জীবনে অনেক সময় নষ্ট হয়ে গেছে, আমি হতাশায় অনেক সময় নষ্ট করেছি, it's fine, কোনো সমস্যা নেই। আজকের এই মুহূর্ত থেকে শুরু করতে হবে যে কি করলে ভালো, কি করলে খারাপ, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। এভাবেই আসলে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশার কোনো স্থান জীবনে রাখা যাবে না, কারণ হতাশা এমন একটা জিনিস, এটা মানুষকে ধ্বংস করে ফেলে, মানুষকে পঙ্গু করে ফেলে, ভেতর থেকে মেরে ফেলে। আপনার বডি, আপনার পোশাক আশাক সব কিছু সুন্দর দেখালেও আপনার মনের অবস্থা যদি খারাপ থাকে তাহলে কিন্তু কোনো কিছুই কোনো মানে মূল্য দেয় না। সুতরাং মানসিক সুস্থতা সবার আগে জরুরি। আর এই মানসিক সুস্থতার জন্য কাজে কখনোই দীর্ঘসূত্রতা করা যাবে না। আজকে আমি এই কাজটা করব মানে আজকেই করব, আগামীকাল এই কাজ করব মানে আগামীকাল ওই কাজ করব, আবার পরশুদিন ওই কাজ করব মানে পরশুদিন ওই কাজই করব। পরশুদিনের কাজ আজকে করব না, গতকালকের কাজ আজকে করব না, হ্যাঁ, আবার আগামীকালকের কাজও আজকে করব না। আজকের কাজ আজকেই করব, আগামীকালকের কাজ আগামীকালকে করব, পরশুদিনের কাজ পরশুদিন করব। এভাবে যদি আমরা চলতে থাকি, বেশি না, অল্প কিছুদিন চলতে থাকি, তাহলে দেখা যাবে যে একটা স্টেবল পজিশনে আমরা চলে গেছি, আমাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এবং দিন শেষে দেখা যাবে যে এই যে এই কঠিন অনুশীলন, হতাশা থেকে মুক্তি পাওয়ার যে কঠিন অনুশীলন বা নিজস্ব কাজে দীর্ঘসূত্রতা রোধ করার যে কঠিন অনুশীলন, বা যে ব্যাপারে আমি আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি বা কথা বলছি, এই বিষয়টা তখন আপনার কাছে আর কঠিন মনে হবে না। আমার কথা শুনে মনে হতে পারে যে এসব কী বলছে, হতাশার থেকে দূরে থাকতে চায় সে, বা কাজে দীর্ঘসূত্রতা দূর করতে চায়। হ্যাঁ, এটা তো অনেক কঠিন ব্যাপার, আমি তো দীর্ঘদিন যাবৎ হতাশায় হয়ে আসছি, অনেক কঠিন ব্যাপার। না ভাই, কোনো কঠিন ব্যাপার না। আপনি যদি মনে করেন যে আপনি আগামীকালকে আপনার জীবন পরিবর্তন করতে পারবেন, তাহলে এটা সম্ভব। এটা পৃথিবী, দুনিয়াতে সব কিছুই সম্ভব, দুনিয়াতে অনেক কিছুই সম্ভব। সুতরাং খুব ঠান্ডা মাথায় কাজগুলোকে ছোট ছোট ভাগ করে ফেলতে হবে এবং নিজের কাজ নিজেকেই করতে হবে। মানে কোনো রকম কম্প্রোমাইজেশন করা যাবে না, নিজের বিচার আগে নিজে করতে হবে। আপনি যদি নিজের বিচার নিজে না করতে পারেন তাহলে পৃথিবীর কেউ আপনার বিচার করতে পারবে না। এটাই হচ্ছে চিরন্তন সত্য। সুতরাং কাজে কখনোই দীর্ঘসূত্রতা করা যাবে না। সমস্যার কারণগুলোকে আগে খুঁজে বের করতে হবে, তারপর একদম আটঘাট বেঁধে মাঠে নামতে হবে যে কীভাবে সমস্যার সমাধান করা যায়, কীভাবে নিজের জীবনে উন্নতি করা যায়। যে কাজগুলো মুখ্য সেগুলো ছোট ছোট ভাগ করে নিয়ে করতে পারেন। প্রতিদিন যে করতে হবে তাও কোনো কথা না। আপনার যদি ভালো না লাগে আপনি আজকে আপনার নিজেকে উন্নয়নের জন্য কিছু কাজ করলেন, আগামীকালকে গ্যাপ দিলেন, পরশু দিন আবার করলেন, এভাবে করে করা যেতে পারে। কিন্তু ভাই, নিজের কাজে কখনোই দীর্ঘসূত্রতা করা যাবে না যে আজকের কাজ আগামীকালকের জন্য ফেলে রাখলাম। এটা করলে হবে যে আপনি খুব পরিমাণ পিছিয়ে যেতে থাকবেন। আগামীকালকে মনে হবে যে না পরশু দিন করা যায়, পরশু দিন মনে হবে যে না অমুক দিন করা যায়। এভাবে করতে করতে আদৌ আপনার কাজ করা হবে না, আপনি নিজেকে উন্নত করতে পারবেন না। একটা দুষ্ট চক্র আপনাকে গ্রাস করে ফেলবে, আপনাকে ধ্বংস করে ফেলবে। সুতরাং এ ব্যাপারটাতে বি কেয়ারফুল। আমাদের জীবনের উন্নতির জন্য যে কাজগুলো খুব পরিমাণ জরুরি সেগুলো ছোট ছোট ভাগ করে নিয়ে প্রতিদিন অনুশীলন করতে হবে, প্রতিদিন সম্পন্ন করতে হবে। তাহলেই আসলে হতাশা থেকে মুক্তি পাবো এবং জীবনের সকল সমস্যার সমাধান খুব দ্রুত ঘটে যাবে। এছাড়া আর কোনো সলিউশন নেই। দীর্ঘসূত্রতা করা যাবে না, কোনো কাজ আগামীকালকের জন্য ফেলে রাখা যাবে না। আবার আগামীকালকের কাজ যেচে আজকে করা যাবে না। আগামীকালকের কাজ আগামীকাল করবেন, আজকের কাজ আজকে করবেন, পরশু দিনের কাজ পরশু দিন করবেন। তাহলেই দেখবেন যে সকল কাজ খুব দ্রুত গতিতে খুব সুন্দর এবং সাবলীলভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। আর ভবিষ্যতে এ ব্যাপারটা আপনাকে প্র্যাকটিস করতে হবে না। যে প্র্যাকটিসের কথা আমি এখন বলছি সেটা করতে হবে না। করতে করতে একটা সময় দেখবেন যে নিজের অজান্তেই সকল সমস্যার সমাধান আপনি করে ফেলছেন। এবং এভাবেই আপনি আপনার নিজের স্বপ্নকে পূরণ করতে পারবেন। আর স্বপ্ন পূরণ করাটা মুখ্য কথা না, অন্তত ভাই আপনি সুস্থ থাকতে পারবেন, মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। স্বপ্ন পূরণ করাটাই মুখ্য কথা না, বা স্বপ্ন পূরণ করাটাই বড় কথা না, মানসিকভাবে সুস্থ থাকাটা, প্রতিদিন সুন্দরভাবে বেঁচে থাকাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
কোটি কোটি টাকা ইনকাম করবেন, এই ধরনের চিন্তা ভাবনায় মাথা নষ্ট করা যাবে না। আপনি 10 টাকা নিয়েও খুব সুখে থাকতে পারেন বা 100 টাকা নিয়েও খুব সুখে থাকতে পারেন। সুতরাং ভালো থাকাটা জরুরি। সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ভালো থাকা। আপনি ভালো থাকবেন, তাহলে দেখবেন যে দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি ভালো থাকবেন না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটাই সমাধান। তো যাই হোক, আজকে এটাই বলে শেষ করছি যে হতাশার কোনো স্থান জীবনে রাখা যাবে না, আবার দীর্ঘসূত্রতার কোনো স্থানও রাখা যাবে না। প্রথমে হতাশার গোষ্ঠীকে চুদে দিতে হবে, দ্বিতীয়ত দীর্ঘসূত্রতাকে জয় করতে হবে নিজের গুরুত্বপূর্ণ কাজগুলোকে ছোট ছোট ভাগ করে প্রতিদিন সম্পন্ন করার মাধ্যমে, তাহলেই ধর সফলতা আসবে। ঠিক আছে, গুড বাই।